আসসালামু আলাইকুম। শপিফাই দিয়ে ঘরের বাজারের মতো কিভাবে একটি স্টোর আমরা মেক করতে পারি এবং তাদের এই যে মেনু, তারপর হচ্ছে ব্যানার, প্রোডাক্ট সেকশনটা, তারপর আমি যদি বলি যে তাদের কালেকশন সেটআপটা, যদিও এটা দেখতে আসলে অতটা সুন্দর না, প্রফেশনাল মনে হচ্ছে না। এই সেকশনটা কিভাবে সেট করা যায় এবং ফুটার ডিজাইনটা কিভাবে করা যায়, এবং আমি যদি কোনো একটি প্রোডাক্টে ক্লিক করি তো খেয়াল করবেন এটা হচ্ছে একটা প্রোডাক্ট পেজ। তো এই প্রোডাক্টের অ্যাড টু কার্ট যে অপশনটা, ক্যাশ অন ডেলিভারি, লাইভ চ্যাটের যে অপশন, সোশ্যাল যে চ্যাটের যে অপশনগুলি, লাইভ চ্যাট একটা দেখতে পাচ্ছি আমরা, এই যে অনলাইন লেখা, এবং প্রোডাক্টের যে ডেসক্রিপশনগুলি সেটা কিভাবে সেট করে সেই জিনিসগুলো দেখব। ডেসক্রিপশন চাইলে আমরা কিভাবে অ্যাড করতে পারি সেটা, এবং প্রোডাক্ট পেজে চাইলে আমরা সেকশন অ্যাড করতে পারি বা কন্টেন্ট দিতে পারি, আমরা সেই জিনিসগুলো দেখব। এবং পাশাপাশি এও দেখব যে কিভাবে স্পেসিফিক প্রোডাক্ট টেমপ্লেট মেক করা যায়। সাপোজ আপনি যদি খেয়াল করেন যে এইখানে যে আমরা সেকশনটা দেখতে পাচ্ছি, আমি আশা করি আমরা যদি আরেকটি প্রোডাক্টের এখানে যাই, ক্লিক করলাম, তো ডিফল্ট যেটা থাকে যে প্রত্যেকটা প্রোডাক্ট পেজেই এই যে দেখতে পাচ্ছেন যে সিমিলার যে ডিফল্ট যে সেকশনগুলো সেগুলো দেখা যাচ্ছে। তো আমরা চাইলেই স্পেসিফিক একটি প্রোডাক্টের জন্য কিভাবে আলাদা সেকশন আমরা ক্রিয়েট করতে পারি, যাতে এক এক প্রোডাক্টের এক একটা কন্টেন্ট শো করবে এখানে। তো সেই জিনিসগুলো দেখবো। এবং প্রোডাক্টের সাথে আমরা যখন অ্যাড টু কার্টে ক্লিক করব, ক্লিক করার পরে আমরা চাইলে এখানে কিভাবে আপসেলটা শো কাজ করে সেই জিনিসটা দেখবো। যেমন আমি যদি বলি ঘিয়ের সাথে আমরা যদি একটা তেল অথবা অন্য কিছু একটা নিতে চাই এটার সাথে সিমিলার, তো সেই জিনিসগুলো আমরা একই সাথে কিভাবে নিতে পারি। আমি চাই যে আমার কেউ যখন এই প্রোডাক্টটি কিনতে যাবে ঘি, তার সাথে আমি আরও একটি দুটি প্রোডাক্ট কাস্টমারকে এখানে দেখাবো যে সে চাইলে এই প্রোডাক্টটির সাথে ওই আরও দুই একটা প্রোডাক্ট সে চাইলেই নিতে পারে একসাথে। অথবা সে যদি চায় যে দেখেন একটা ঘি এই প্রোডাক্টটা তার কিন্তু মান্থলি প্রয়োজন, হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে হয়তো সপ্তাহে প্রয়োজন, কারো কারো ক্ষেত্রে হয়তো 2 মাস 3 মাস পরে প্রয়োজন হতে পারে। তো সেই সাবস্ক্রিপশন আমরা কিভাবে অ্যাড করব সেই জিনিসটা আমরা দেখব। আমরা ক্যাশ অন ডেলিভারির প্রসেসটা দেখতে পাচ্ছি, যেটা খুব চমৎকার একটি প্রসেস, স্পেশালি বাংলাদেশের ক্ষেত্রে। তো এইরকম একটি ফর্ম আমরা বা প্রসেস আমরা কিভাবে করতে পারি সেই জিনিসটা আমরা দেখাবো। এবং আমি এছাড়া যদি আরেকটু নিচে আসি, প্রোডাক্টের নিচে আমি যদি খেয়াল করি তাদের আসলে এখানে অবশ্যই একটি প্রোডাক্ট রিভিউর একটা অপশন থাকার কথা ছিল, যদি এটা নাই, যেটা অবশ্যই প্রয়োজন একটা স্টোরে। তো প্রোডাক্ট রিভিউটা আমরা কিভাবে অ্যাড করে সেই জিনিসটা দেখব এবং এছাড়া প্রোডাক্ট ফিল্টারটা কিভাবে অ্যাড করে বা কালেকশন যে ফিল্টারটা সেই জিনিসটা আমি দেখব। টোটালি আমরা ইন্টারন্যাশনাল লেভেলে ক্লায়েন্টগুলি যে ধরনের একটি স্টোর চায় সেই লেভেলের একটা স্টোর কীভাবে মেক করতে পারি শপিফাই দিয়ে ঘরের বাজারের মতো, তো সেই জিনিসটা দেখব। আমি আশা করি আপনি যদি এই পুরো ভিডিওটা কভার করতে পারেন, আপনি এখান থেকে বেসিক যে স্টোর ডিজাইনটা সেটার পাশাপাশি আপনি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসও ক্লায়েন্টদেরকে সার্ভিস দেওয়ার ক্ষমতা রাখেন এবং আপনি অনেক ফিচার আসলে জানতে পারবেন এই কমপ্লিট ভিডিওটার মাধ্যমে। তো আমি ভিডিওটার মধ্যে আপনার তো পুরো ভিডিওটা আমি আসলে পুরো ভিডিওতে কভার করার ট্রাই করব যে আপনারা কিভাবে একটা স্টোরের যতগুলি আসলে ফিচার অ্যাড করা যায় আমি করার ট্রাই করব। তো আমি যদি আমার ইউটিউব চ্যানেলে যাই, এখানে আপনি ভিডিও ডেসক্রিপশনে অনেক ধরনের লিঙ্ক পাবেন। আপনি যদি যে কোনো একটা, এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা, তো আপনি যে কোনো একটা ভিডিও যদি ওপেন করেন এবং এই ভিডিওর নিচে এখন আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেই ভিডিওর নিচে যদি এই মোড়ের অপশনে ক্লিক করেন, তো এখানে আমার Facebook Profile লিঙ্কটা দেখা যাচ্ছে, আমার গ্রুপ দেখা যাচ্ছে, শপিফাই নিয়ে আমার একটা কোর্স আছে, আপনারা চাইলে সেটা করতে পারেন লিঙ্কে এখানে আসার মাধ্যমে। এই যে এটা আমার হচ্ছে আমার কোর্স, চাইলে আপনারা করতে পারেন। শপিফাই সম্পর্কে আপনারা কমপ্লিট একটা ধারণা পাবেন।
আসসালামু আলাইকুম।
এখানে আমি shopify theme customization উপর A to Z একটি গাইডলাইন দেওয়া। পাশাপাশি আপনি চাইলে আমাকে আমার ফেসবুক একটা গ্রুপ দেখা যাচ্ছে এখানে, আপনি যদি ক্লিক করেন তো আপনার এখানে এই যে গ্রুপটা আপনি লগ ইন হওয়ার পরে একটা পোস্ট করতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাকে ইনবক্স করতে পারেন। এই হচ্ছে আমার প্রোফাইল। তো যাই হোক, আমরা কাজে চলে যাই এখন।